রাত তখন ঠিক ১২টা। মেয়েটি মেসে থাকে, চারপাশে মানুষ, অথচ মেয়েটির পাশে যেন কেউ নেই। মেয়েটি একা বসে বসে কান্না করছে। সেই রাতে মেয়েটি ফোন নিয়ে ভাবছে কাউকে কল দেই, আবার ভাবছে বলেই বা কি লাভ, সবাই তো ব্যস্ত। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মেয়েটি তো মেসে থাকে, চারপাশে বন্ধু বান্ধব ক্লাসমেট সবাই আছে, তাহলে মেয়েটি কেন রাত ১২টায় কান্না করছে? আর কেনই বা রাত ১২টায় অন্যকে ফোন করার কথা ভাবছে? সে তো দিনের যে কোনো সময় কান্না করতে পারত, কাউকে দিনের কোনো এক সময় ফোন করে কিছু জানাতে পারত, তাহলে সেটা নয় কেন? তাহলে শুনুন, রাত্রি যখন ১২টা বা গভীর রাত, এই সময় অনুভব আমাদের মাঝে বেশি জাগে। বাইরে সবাই চুপচাপ হয়ে যায়, নিরিবিলি নিস্তব্ধ, তখন মনের শব্দ জোরে জোরে শোনা যায়। শুনুন, দিনের বেলা আমরা কাজ করি, ফোনে কথা বলি, ফেসবুক দেখি, রান্না করি, এক কথায় অনেক ব্যস্ততার মধ্যেই থাকি। কষ্টগুলো মনে পড়লেও, ধাক্কা খেলেও ভেতরে চেপে যায়। কিন্তু যখন রাত ১২টা, সবাই যখন ঘুমিয়ে পড়ে, ফোন তখন সাইলেন্ট হয়ে যায়, রাস্তা ফাঁকা, ঘর নিঃশব্দ, তখন বাইরের কোনো আওয়াজ থাকে না। তখন নিজের নিজের ভেতরের কষ্টগুলো একেবারে জোরে জোরে নিজের কানে বাজে। দেখুন, আমাদের সবারই জানা যে রাত মানেই একাকিত্ব, আর যারা এই একাকিত্বের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে একমাত্র তারাই জানে যে দিনের আলো যখন কমে রাত গভীর হয়, আর তখনই মনের মধ্যে ভাবনা আসতে শুরু করে। দিনে যখন আলো থাকে, চারিপাশে মানুষ থাকে, মানুষের উপস্থিতি আমাদের ভিতরের একাকিত্বকে কিছুটা হলেও চাপা দেয়। কিন্তু রাত আলো নিভে গেলে মানুষ বেশি অনুভব করে, আমি একা, আমার কষ্টগুলো কাউকে বলতে পারছি না, সবাই ঘুমাচ্ছে, শুধু আমি একা জেগে আছি। এই অনুভবটাই আমাদের মনকে আরো বেশি দুর্বল করে ফেলে। মানুষ রাতে দুর্বল হয় কারণ মানুষ যখন ক্লান্ত হয়, মানুষের অনুভব তখন তীক্ষ্ণ হয়। দিনের বেলা মেয়েটি সবার সাথে হাসে, কথা বলে, ছবি তুলে, ক্লাসে যায়। আর যখন রাত হয় একা একা চুপচাপ ভিতরে ভিতরে ভেঙে পড়ে। দিনভর শরীর ক্লান্ত, তখন মনের জোরও কমে যায়। তখন মন কাঁদতে চায়, মনে হয় কেউ একটা পাশে থাকলে ভালো হতো। মেয়েটি এটা ভাবতে ভাবতে ফোনটা হাতে নেয়, আবার রেখে দেয়। রাতের নীরবতাই মানুষকে সত্যের মুখোমুখি দাঁড় করায়। রাতের সবচেয়ে বড় ভয় হলো নিজের সাথে একা থাকা। দেখুন, ওই সময় কেউ প্রশ্ন করে না, কেউ কিছু বলেও না, শুধু নিজের মন চুপচাপ প্রশ্ন করতে থাকে, আমি কি আসলে ঠিক আছি? আমি কতদিন ধরে এমন চলছি? আমার কথাগুলো কি কেউ শুনবে? এমনকি অনেক মানুষ এমনও আছে, স্রেফ রাতের ওই অনুভবটা সামলাতে না পেরে অনেকে কান্নাও করে ফেলে। আবার কেউ কেউ প্রার্থনা করে, আবার কেউ কেউ ডায়েরিও লেখে শুরু করে, কেউ বা একেবারে চুপ হয়ে যায়। তাই গল্পের রাত ১২টা মানে শুধু সময় না, ওটা একটা মনের অবস্থা, একটা একাকিত্বের প্রতীক, যেটা আমরা কোনো না কোনো এক সময় অনুভব করি।
এই গল্পটা শুধু একটা মেয়ের না, এই গল্পটা একটা ছেলের, যে চাকরির ইন্টারভিউ দিয়ে বেরিয়ে আসে হেসে হেসে, কিন্তু ভিতরে ভিতরে কাঁদে। এই গল্পটা সেই মায়ের যে মা সন্তানকে খাইয়ে নিজে না খেয়ে ঘুমিয়ে পড়ে। এই গল্পটা আমাদের সবার। আমরা সবাই কোনো না কোনো এক সময় কষ্ট লুকিয়ে হাসি মুখে সবার দেখানোর চেষ্টা করি। তাহলে একটা প্রশ্ন, এই কষ্টের সমাধান কি? কিভাবে আমরা এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবো? তুমি কি ভাবছো সব কষ্ট একদিনে শেষ? না, সব কষ্ট একদিনে শেষ হয় না, কিন্তু কিছু জিনিস তুমি নিজেই বদলাতে পারো। যেমন ১ নম্বরে, নিজের বোঝার চেষ্টা করো। তুমি কি আসলে কি চাও? তুমি ক্লান্ত, সেটা কেন? ২ নম্বর, ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন ১০ মিনিট নিজের জন্য রাখো, লেখো, হাঁটো, নীরব থাকো। ৩ নম্বর, নিজের মনের ভিতর কাউকে তৈরি করো, একটা শক্তি যাকে তুমি ভরসা করো, সেটা আল্লাহ হতে পারে। ৪ নম্বর, সব কথায় সাড়া দিও না। সবাই তোমাকে বোঝে না ঠিকই, কিন্তু সবাইকে তোমার বোঝাতে হবে এমনও না। ৫ নম্বর, এটা মনে প্রাণে গেঁথে নাও যে সবকিছু তোমার নিজেকেই করতে হবে। তোমার জীবন, তোমার যুদ্ধ, আর সেই যুদ্ধ তোমাকেই জিততে হবে। তোমার কষ্টটা হয়তো কেউ দেখে না, তবে আল্লাহ ঠিকই দেখেন, সময় দেখে, আর তুমি নিজেই দেখবে এই কষ্ট একদিন তোমার শক্তিতে পরিণত হবে। যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।